আচ্ছা চলো।
নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আরেকটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি মোটামুটি ভালো আছো। তো আমিও আছি মোটামুটি, আমি আর আমার ছেলেও আছি মোটামুটি, কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর মানে প্রচুর ঠান্ডা। আর আমার শ্বশুরবাড়িতে তো একদম এত ঠান্ডা বলার নয়, কারণ রুমের মধ্যে বা ঘরের মধ্যে কোনো একটু রোদ বলে কোথাও নেই। তবে হ্যাঁ, গ্রীষ্মকালটা কিন্তু খুব আরামদায়ক হয়। তো আমার আঙুলের ডগে হয়ে গেছে ঠান্ডাতে পুরো লাল লাল, সেগুলোই আমি একটু দেখছিলাম যে একটু ভালো হয়েছে নাকি, কারণ কন্টিনিউ প্রত্যেক দিন বোরোলিন গরম করে করে লাগাচ্ছি যাতে তাড়াতাড়ি ভালো হয় আর আমি ভালোভাবে ঠিকঠাকভাবে আঙুলগুলোর উপর ভর দিয়ে চলতে পারি। আর সেই জন্যই সকালবেলায় দেখো পরে নিচ্ছি মোজা, যাতে না আর ওগুলো বাড়ে। করার তো কিছু নেই, কারণ পুরো উপর তো ফ্লোরের উপরে টাইলসের উপরে তো প্রচুর ঠান্ডা, উপরন্তু আমাদের নিচে যে স্নান করা আছে সেখানেও কিন্তু ভীষণ ঠান্ডা, কারণ বললামই তো একটু কোনো রোদ বলে নেই। আর সকালবেলা ঘুম থেকে ছেলেকে তুলে পাঠিয়ে দিয়েছি টিউশনে, দিয়ে আমি শুরু করে দিয়েছি বাড়ির মোটামুটি টুকটাক যে কাজ
শুরু করে এসেছি ছাদ দিয়ে জামা কাপড় মেলবো বলে। আজ কন্টিনিউ কদিন ধরে যে রোদের দেখা নেই বলার নয়, একদমই রোদ নেই, রোদ নেই মানে একদমই নেই। কালকে জাস্ট একটুখানি রোদ বেরিয়েছিল, জামা কাপড় শুকিয়েছে। আজকে আর একদমই রোদ নেই, সূর্যকে দেখতেই পাওয়া যাচ্ছে না। জানি না আজকে জামা কাপড় সব শুকোবে নাকি। এত ঠান্ডা রুমের মধ্যে বলার নয়, পুরো একদম হাত মোজা পা মোজা সমস্ত, হাত মোজা নয় পা মোজায় জাস্ট পরে নিয়েছি। আর এইগুলো এখন মেলবো, এলো কালকে ধোয়া। এখন তো কন্টিনিউ 3 দিন 4 দিন করে শুকাতে জামা কাপড় লেগে যাচ্ছে। যদি একটু রোদ বেরায় তাহলে দুদিন লাগছে, না হলে তো 3 দিন তো কোনো ব্যাপার নয়। আজকেও এরকমই অবস্থা।
ওখান থেকে সোজা চলে এসেছিলাম নিচে রান্নার কাছে, রান্না করব বলে। আর এদিকে শুরু করেছি আমি বেসন করতে, মানে গোটা কতক ছেলের জন্য ও বেসনের চপ করে দিই, জিরে দিয়ে হালকা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে নয়, এমনি ঝাল বড়ার মতন যেটা বলা হয় আর কি, সেরকমই করতে শুরু করেছি। আর এখন আমার ছেলে একটু ভিডিও বানিয়ে দিচ্ছে, আর আমি ছেলেকে বলছিলাম যে তোর দিদিকেও নে ক্যামেরার মধ্যে। আর মা এদিকে আমাকে বলছে না না আমাকে নিতে হবে না, আমি ভিডিওতে থাকবো না। আমার শাশুড়ি মা ভিডিওতে খুব একটা থাকতে চায় না। অনেকে বলে যে কমেন্টস করে বা মেসেঞ্জারে যে তোমার শাশুড়ি মাকে ভিডিওতে কেন নাও না, ভিডিওতে নিবে, দেখতেও চায়, কিন্তু মা ভিডিওতে একদমই থাকতে চায় না।
দেখো বন্ধুরা, আমি এখানে বানাচ্ছি অলরেডি, রান্না করতে অবশ্য লেগে গেছি। বানাচ্ছি ফুলকপি দিয়ে মাছ দিয়ে, একটাই মাত্র সবজি বানাবো আজকে, কারণ কন্টিনিউ কদিন ধরে এত খাওয়া হচ্ছে, তো কিছু আছেও, ফুলকপি দিয়ে মাছ দিয়ে সবজি হবে। এখন ফুলকপি একটু অন্যরকম করে বানাবো। বিশেষ এখানে মাছ ভেজে রেখেছি, ফুলকপি, আর এটা একটু চচ্চড়ি হচ্ছে, করতে হবে। ক্যামেরা ধরে ধরে আমি নাড়তে পারছি না, যাই হোক এখন গরম হয়েই গেছে, এটা বানানো হয়ে গেছে, এটা বন্ধ করে দিই। এটা ফুলকপির তরকারিটা চচ্চড়ি, আর ছেলের জন্য একটু পোস্ত বানানো হয়েছে। বাস, আজকে সিম্পলি রান্না। ফুলকপিটা আজকে একটু অন্যরকম করে বানাবার চেষ্টা করি, দেখি কিভাবে বানাই।
এখন কন্টিনিউ ফুলকপি খেয়ে খেয়ে একদমই ফুলকপি আর খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম যে একটু অন্যভাবে বানাই, যে দেখি কীরকম হয়। আর বাড়ির সবজি ফেলে দেওয়া তো আর নয়, আর এমনিও নর্মালি খাবোটা কি, কিনে হলেও আমাকে খেতে হবে, তার জন্য ভাবলাম যে একটু অন্যরকমভাবে বানাই। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি আর কাঁচা পেঁয়াজ, এগুলো এখন আমাদের বাড়িতে হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটাকেই দিয়েছি, হালকা করে ভেজেছি পেঁয়াজটাকে, কিন্তু ভালো করে ভাজলাম না। আর এদিকে দিয়েছি আদা রসুন পেস্ট আর টমেটো কুচি। আর ভাবলাম একটু অন্যভাবেই বানাই, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখন কিন্তু এইভাবে বানালে কিন্তু ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। আর এদিকে গুঁড়ো মশলা যা দিবার দিলাম আর কি, জাজি বলতে ধনে গুঁড়ো আর জিরো গুঁড়ো। আমি কিন্তু খুব বিশাল কিছু মশলা দিয়ে রান্না করি না, অল্পর উপরই মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। আর এদিকে আমি মশলাটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো, দিয়ে তারপর আমি মশলাটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর পাঁচটি অল্প একদম পাঁচটি চিনি দিয়েছি, যাতে টেস্টটা অন্য রকম লাগে। আর এইভাবে রান্না করলে কিন্তু এখন ফুলকপিটা খুব একটা খারাপ লাগে না। টমেটো দিয়ে গোটা কতক পাঁচফোড়ন দিয়ে আর হালকা কাঁচা পেঁয়াজকে হালকাভাবে ভেজে কিন্তু রান্না করলে কিন্তু এখন ফুলকপিটা খুব একটা ভালো লাগে না। আর এদিকে তারপরে দিয়ে দিলাম ফুলকপিগুলোকে ভেজে রেখেছিলাম অলরেডি, কারণ আমি তো বললাম খুব একটা আমি তেল মশলার কিন্তু রান্না করি না। আর ফুলকপিগুলো জাস্ট অল্প একটু তেল দিয়ে ভেজে রেখেছিলাম। আর এইদিকেও তারপরে কষিয়ে নিয়েছি একটু ভালো করে, তারপরে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে দিলে কিন্তু তরকারির টেস্ট আলাদা হয় আর তাড়াতাড়ি তরকারিটা সেদ্ধও হয়ে যায়। এইটা কিন্তু আমি অনেকবার দেখেওছি আর ইউটিউবেতেও অনেকবার দেখেছি, গরম জল দিয়ে দিলে তরকারি নাকি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্যেই দিয়ে দিলাম গরম জল। এই তরকারির মধ্যে পেঁয়াজটাকে না ভেজে যদি সিদ্ধ হওয়ার সময়ও কাঁচা পেঁয়াজটা দেওয়া যায় না, তরকারিটার আলাদা রকম টেস্ট হয়। সেটাও আমি এখন কিন্তু ট্রাই করি, কারণ বললাম তো এখন খুব একটা ফুলকপি খেতে খুব একটা ইচ্ছা করে না, কিন্তু এইভাবে রাঁধলে কিন্তু খুব একটা খারাপও লাগে না। আর তারপরে এই যে দিয়ে দিচ্ছি মাছগুলো, আর মাছ কপি সব একসাথে একটু ভালো করে সেদ্ধ করে নেবো, ফুটিয়ে নেব, তাহলে মাছেরও যে টেস্টটা সেটা ফুলকপির সাথে মিশে যাবে আর তরকারিটাও কিন্তু আরও টেস্টি হয়ে যাবে। আর শেষকালে দেবো নামাবার সময় ম্যাগি মশলা। আর আমি রান্না মোটামুটি করে নিয়েছিলাম আর দিয়ে মাকে বলে দিয়েছিলাম যে জাস্ট মশলাটা দিয়ে নামিয়ে দিতে। আর আমি যাচ্ছিলাম এদিকে দেখো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে ছবি আঁকার টিউশনে। আয় দেখো ছেলে আমার কেমন দুষ্টুমি করতে করতে সামনের দিকে যাচ্ছে আর আমি একটু ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। ছেলে আগে যেখানে ছবি আঁকতো সেখান থেকে চেঞ্জ করে এখন অন্য জায়গায় দিয়েছি, সেখানকেই আমি সাইকেলে দিতে যাচ্ছি। কাছে বলে ছেলে নিজেও সাইকেল চালিয়ে যায়। তারপর আমি ছেলেকে দিয়ে চলে এসেছিলাম, এসে নিয়ে বসে পড়েছি একটু গ্রিন টি খাবো বলে। গ্রিন টির প্যাকেটটা খুলছিলাম আর সামনেই বেশ কয়েকটা আমাদের বিয়ে বাড়ি আছে। আবার ওজনটাও একটু একটু বাড়ছে দেখছি, বেশ 2-1-3 কেজির মতন ওজনটা বেড়ে গেছে। ভাবলাম যে এখন তো ঠান্ডার মধ্যে ব্যায়াম করা একদমই হচ্ছে না, তার জন্য একটু ডায়েট শুরু করি ঠিকঠাকভাবে। বিশেষ কিছু খাবারও সকালবেলায় খাচ্ছি না আর এদিকে ব্যায়াম করছি না বলে ওজনটাও বাড়ছে, তার জন্যই ডায়েটটাকে আবার শুরু করলাম। তার জন্যে গ্রিন টি আর ব্ল্যাক কফিটা আবার শুরু করেছি। কিন্তু মাঝে মাঝে দেখছি শরীরটা আমার ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। ডায়েট করতে গেলে, ব্যায়াম না করে ডায়েট করতে গেলে দেখছি শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য ঠিকঠাকভাবে ডায়েটও করা হচ্ছে না। তবে আমার গ্রিন টি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই তো এত এত করে প্রত্যেকবারই গ্রিন টিগুলো নিয়ে আসবে। আমি বলি কফি নিয়ে আসতে, কিন্তু সে একদম শোনে না, সে গ্রিন টিগুলোই নিয়ে আসে। আর গরম জল আমার সবসময় ফ্লাক্সের মধ্যে এখন শীতকালের জন্য করা থাকে, তার জন্য এই যে টি ব্যাগটা আর গরম জল একটু ঢেলে নিলাম। এরপর এটাকে নিয়ে একটু খেয়ে নিয়ে গিয়ে তারপরে নিজের যা যা কাজ আছে সেগুলো সারবো। ছেলে তারপর ড্রয়িংয়ের ক্লাস থেকে চলে এসেছিলো, তখন প্রায় বাজছিল 12:30। আমি বললাম এখন থেকে তো আর ফাঁকে ছুটিলে খেললে তো আর চলবে না, আর লেখাপড়া তো করতেই হবে, যাই করো নাই করো লেখাপড়া করতে হবে। তার জন্যে ছেলেকে বসিয়েছিলাম পড়াতে। আর তারপরে আমি সোজা চলে গিয়েছিলাম স্নান টান করতে, সমস্ত এদিকে জামা কাপড় যা যা ছিল ধোয়াধুয়ি করতে, এই সকল করতে লেগে পড়েছিলাম। দিয়ে তারপরে স্নান করে দেখো এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছি, কারণ প্রচুর ঠান্ডা আর রোদ নেই বললেই চলে, তাহলে চুল তো আর শুকানোই যাচ্ছে না। আর আমার একদিন ছাড়া একদিন মাথাতে যদি না জল নিই আমার কিন্তু একদমই ভালো লাগে না, তার জন্যই হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছিলাম। আর ছেলেও দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে অলরেডি, ছুটাছুটি দৌড়াদৌড়ি, কারণ তার তো সেটাই কাজ। পড়তে একটুখানি বসিয়েছিলাম, তারপর তো সে যা হোক করে একটু পড়ে ছুটতে শুরু করে দিয়েছে, কারণ বুঝে না, অনেকটাই কম বোঝে, বড় হচ্ছে ঠিকই কিন্তু ছোট, তবুও বুঝতে চায় না। আর এদিকে চুলটা না শুকালেও তো চুলটা আমার সামনেটা হয়তো একটু হালকা পাতলা, কিন্তু চুলের পেছনের দিকটা কিন্তু আমার বেশ ঘন, তাই না ঠিকঠাকভাবে শুকালে কিন্তু আমার ঠান্ডা লেগে যায়, তার জন্যে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাচ্ছিলাম। আর এইদিকে আমার কাণ্ড দেখো, পায়ের তল এতটাই ঠান্ডা হয়ে গেছে, হেয়ার ড্রায়ারের গরম বাতাসটা নিচ্ছিলাম যাতে পাগুলো গরম হয়ে যায়।
এরকম কাণ্ড কে কে করো একটু কমেন্টস করবে তো। তারপর দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি এর আগের দিনে যে আমরা কী নিলাম, মানে কী জন্য নিলাম, কোন জামাটা নিলাম। বিয়ে বাড়ি আছে বলেছিলাম, কিন্তু কোন জামাটা নিলাম বলা হয়নি, তার জন্যই তোমাদেরকে দেখো জামাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই জামাটা নিলাম, মোটামুটি 800 টাকার মতো দাম নিয়েছে। আর তারপরে বিকালবেলাতেই আমি রেডি হচ্ছিলাম, আর ছেলেকেও অলরেডি রেডি করে দিয়েছি, কারণ ছেলের ব্যায়ামের ক্লাস আছে। আর বলছি তো এত ঠান্ডা যে একটা সোয়েটারেতে হচ্ছে না, দুটো করে অলরেডি সোয়েটার না পরলে কিন্তু খুবই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তার জন্য আমি চুড়িদার সোয়েটারটা পরে থাকলেও তার উপরে কিন্তু আর একটা হুডি গোলাচ্ছি। আর আসতে হবে সন্ধ্যা হয়ে যাবে, যখন আসবো তখন কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। আর বা মোটর সাইকেল চালাবো মানে স্কুটি চালাবো যেহেতু, সেহেতু তো এত ঠান্ডার মধ্যেই ভালোভাবে সোয়েটার জামা না পরলে কিন্তু স্কুটি পর্যন্ত চালানো যাবে না। আর তোমাদেরকে ওইখানেও গিয়ে একটু শেয়ার করব, কারণ আমাদের এখানে মানে জয়পুরেতে আছে উৎসব, জয়পুর মিলন উৎসব, আমাদের যেটা প্রত্যেক বছরই কয়েক বছর ধরে হয়ে আসছে আর কি। মেলা আছে, সেখানটাও তোমাদের সাথে মেলার তোড়জোড় চলছে, সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করব। আর এদিকে মোটামুটি আমি রেডি হয়ে গেছি, চুলটাকেও বেনিয়ে নিয়েছি, কারণ বললাম তো প্রচুর ঠান্ডা, প্রচুর মানে প্রচুরই ঠান্ডা। ছেলেও রেডি হয়ে গেছে। আর চলো ক্লাসে যাই, তারপর তোমাদের সাথে একটু ওইখানে গিয়ে ওইখানে পরিবেশটা শেয়ার করছি। আমার ছেলের ব্যায়ামের ক্লাস খুব একটা শেয়ার করি না তোমাদের সাথে, কারণ বাইরে গিয়ে খুব একটা ভিডিও বানাই না, কমই বানাই। আর আজকে ভাবলাম একা একাই বসেছিলাম, কারণ আজকে পিঙ্কি আসেনি বলে গল্প করার সঙ্গী ছিল ঠিকই, কিন্তু গল্প করতে ইচ্ছা করছিল না বলে চুপচাপ বসেছিলাম। আর এইদিকে ছেলেরা ক্লাস করছে ব্যায়ামের, আজকে অনেক কম ছেলে এসেছে। আর এদিকে চলছে দেখো আমাদের জয়পুর পর্যটন উৎসবের জোগাড়, মানে প্যান্ডেল স্টেজ যাগুলো হয় সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। যদি মেলা দেখতে যাই আর কি, ছেলেকে নিয়ে একদিন হয়তো যেতে হতে পারে, তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর সন্ধ্যাবেলায় এসে আমি নিয়ে বসেছিলাম কফি, আর অল্প করেই নিলাম, দুধ কফি নিয়েছি, কারণ আমি আবার ডায়েট করতে শুরু করেছি। আর এদিকে তারপরে বসেছিলাম শাড়ি নিয়ে, শাড়ি নিয়ে বলতে শাড়িটা কাটবো বলে, সরি শাড়িটা নয়, শাড়ির ব্লাউজ পিসটা, কারণ এর পরের দিনে বিয়ে বাড়ি আছে বলে ভাবলাম যে এই শাড়িটাই পরবো। আর তোমাদের দাদাভাই এইবারের ছুটিতে এই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল, তোমাদের সাথে দেখিয়েছিলাম কিন্তু খুলে শেয়ার করা হয়নি। যাই হোক তোমাদেরকেও একটু দেখিয়ে দেওয়া হলো, আর ভিডিওতে দেখতেই পাবে শাড়িটা কেমন। যাই হোক ভিডিওটার বিশেষ কোনো বড় করছি না, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, like comment share subscribe follow করে দিও সকলকে। টাটা।